Denovo. Denovo.
নূতন করিয়া।
Explicitly. Explicitly.
স্পষ্টভাবে, বিশদভাবে।
Be excited. Be excited.
প্রকোপিত হওয়া, উদ্রেক হওয়া, প্রজ্বালিত হওয়া।
Diarrhea. Diarrhea.
পেটের অসুখ।
Cannabis. Cannabis.
ভাং, মাদকদ্রব্য বিশেষ।
Doctors. Doctors.
Doctor, চিকিৎসক, শিক্ষক, বিদ্বান, ধর্মশাস্ত্রবিদ, মেরামতকারী, ভেজাল মেশানো, চিকিৎসা করা, মেরামত করা।
Chicories. Chicories.
Chicory.
Emergence. Emergence.
উত্থান, নির্গমন, উদ্ভব।
Censurable. Censurable.
নিন্দা, দোষপূর্ণ।
Cassette tape. Cassette tape.
Cassette tape. চলুন অনুশীলন করা যাক।
Denovo. Denovo.
নূতন করিয়া।
Explicitly. Explicitly.
স্পষ্টভাবে, বিশদভাবে।
Be excited. Be excited.
প্রকোপিত হওয়া, উদ্রেক হওয়া, প্রজ্বালিত হওয়া।
Diarrhea. Diarrhea.
পেটের অসুখ।
Cannabis. Cannabis.
ভাং, মাদকদ্রব্য বিশেষ।
Doctors. Doctors.
Doctor, চিকিৎসক, শিক্ষক, বিদ্বান, ধর্মশাস্ত্রবিদ, মেরামতকারী, ভেজাল মেশানো, চিকিৎসা করা, মেরামত করা।
Chicories. Chicories.
Chicory.
Emergence.
Emergence.
উত্থান, নির্গমন, উদ্ভব।
Censurable. Censurable.
নিন্দা, দোষপূর্ণ।
Cassette tape. Cassette tape.
Cassette tape. আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া link visit করুন।